পৃথিবীর কোনো প্রান্তে যদি মানুষ নিপীড়নের শিকার হয় তাহলে রীতি মেনে তা বলাই যায়। পররাষ্ট্রনীতি থাকতেই পারে, তবে রীতি মেনে বলাই যায়। বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক, কেন্দ্রীয় সরকারের উচিত কড়া বার্তা দেওয়া। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন নওশাদ সিদ্দিকী, পাশাপাশি বার্তা দিলেন রাজ্য সরকারকেও।
দেখুন, ইউনিয়ন অফ স্টেটস আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সাথে সাথে পররাষ্ট্র নীতি আছে, তার বাইরে আমরা যেতে পারি না, ঠিক কথা, এটা নিয়ম। কিন্তু রীতি বলে একটা আছে। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো মানুষ আঘাত পায়, ক্ষতিগ্রস্ত হয়, তাদের উপরে দমনপীড়ন চলে, রীতিকে বজায় রেখে তো বলা যেতেই পারে। কিন্তু এটা তো আমরা আশা করব যেটা বলা হোক, যখন আমাদের ইলিশের প্রয়োজন হয় বা জামদানি শাড়ির প্রয়োজন হয়, আদান প্রদান যখন হয়, সেক্ষেত্রে আর পররাষ্ট্র নীতিকে আমরা সেইভাবে কতটা মান্যতা দিই বা সেই মোতাবেক না গিয়ে যেগুলো আমরা ডিমান্ড করি, এক্ষেত্রেও বলা যেতে পারে। তো ব্যাপার সেটা আমি এতটুকুই বলতে পারি। আমার অবস্থান যদি জানতে চান, বিগত দিনে বলেছি, আজকেও বলেছি, যেটা হচ্ছে বাংলাদেশে মোটেই কাম্য নয়, এটা হওয়া অনুচিত, এটা দ্রুত বন্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সরকারকে কঠোর একটা বার্তা পাঠানো দরকার।